Welcome to Ruijie Networks and welcome to Russia.
প্রিয় দর্শক, let's have a comparison between TP-Link and Ruijie with a specific model. In TP-Link, যদি আমরা কনসিডার করি C54, দেন রুইজির সাথে আমরা যে মডেল, যে ব্র্যান্ড মডেলটি কম্পেয়ার করতে পারি সেটি হচ্ছে RG-EW1200G। তাহলে চলুন আমরা কিছু স্পেসিফিক বিষয় নিয়ে আজকের এই আলোচনা থেকে জেনে নিতে চাই যে আমরা বলছি যে Ruijie is the best product, why best? So প্রথমে যদি আমরা দেখি যে প্রোডাক্ট কম্পারিজনের যে বিষয়গুলো রয়েছে, আমরা যদি প্রসেসরের কথা চিন্তা করি, যেটা একটি রাউটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রসেসরে আমরা দেখব টিপি-লিঙ্ক C54 এ এটা সিঙ্গেল কোর প্রসেসর, অন্যদিকে RG-EW1200 যে মডেলটি রয়েছে রুইজির, আমরা সেখানে দেখব যে এটা ডুয়েল কোর। সো এটা সিঙ্গেল কোর প্রসেসর যেভাবে পারফর্ম করবে, ডেফিনেটলি ডুয়েল কোর প্রসেসর রাউটারটি পারফর্ম ভালো করবে। সেকেন্ড যদি আমরা দেখি র্যাম টিপি-লিঙ্কের রয়েছে 16, 16, আর রুইজির র্যাম রয়েছে 64, 64। ফ্ল্যাশ রম টিপি-লিঙ্কে রয়েছে 4 অনলি। সেখানে কম্পেয়ার যদি আমরা রুইজির সাথে করি, সেখানে আমরা দেখব 16 র্যাম, মানে র্যাম এবং ফ্ল্যাশ রম এই জায়গাটা থেকে আমরা দেখছি যে টিপি-লিঙ্কের চাইতে রুইজির অ্যাটলিস্ট 4 টাইমস বেশি রয়েছে। এবং রিকমেন্ডেড ইউজারের ক্ষেত্রে টিপি-লিঙ্ক সাপোর্ট করছে 16, সেখানে রুইজির এই মডেলটি সাপোর্ট করছে 24। Mesh with different model, টিপি-লিঙ্কের different মডেলের সাথে টিপি-লিঙ্ক C54 মডেলটি ম্যাশ করা সম্ভব নয়, যেটা তাদের ডেটা শিটে বা টিপি-লিঙ্ক বলছে এটা সম্ভব নয়, কিন্তু রুইজির বিভিন্ন মডেলের সাথে এটি ম্যাশ করা সম্ভব। এন্টিনা গেইন, ব্যান্ড স্টিয়ারিং এগুলো আসলে টিপি-লিঙ্কে মেনশন করা নেই, যেখানে রুইজি স্পেসিফিকলি মেনশন করে দিয়েছে যে 24 গিগাহার্টসে 5 dBi, 5 গিগাহার্টসে 5 dBi। আবার আমরা আরেকটা ডিফারেন্স আমরা দেখছি যে লেয়ার 2 রোমিং বা রিমোট ম্যানেজমেন্ট বাই ক্লাউড এগুলা টিপি-লিঙ্কে মেনশন করা নাই। আমরা রুইজিতে যেটা দেখতে পাচ্ছি যে এখানে সাপোর্টেড যেটা মেনশন করা আছে। ভেরি স্পেসিফিক কিছু এরিয়া, যেমন অটো রিকভার লাস্ট কনফিগারেশন, যেটা একটা রাউটার যদি অটোমেটিক্যালি রিসেট হয়ে যায় তাহলে লাস্ট যে কনফিগারেশনটা ছিল সেটা ফিরিয়ে আনা, user name, password, IP, SSID, এই রিসেট হওয়ার পরেও এটাকে ফিরিয়ে আনা, যেটা টিপি লিঙ্কে সাপোর্ট করে না, রুইজিতে সেটা সাপোর্ট করছে। Most importantly thunder protection, surge protection, যেটা টিপি লিঙ্কে নাই, রুইজিতে সার্জ প্রোটেকশন রয়েছে। সো থান্ডার প্রোটেকশন থাকার কারণে এটার ডিউরেবিলিটি অনেক বেশি। আর ওয়ারেন্টির কথা যদি বলি, টিপি লিঙ্কে ওয়ারেন্টি রয়েছে মাত্র 1 বছর, যেখানে রুইজি ওয়ারেন্টি এনশিওর করছে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো আমরা এই কম্পারিজনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে টিপি লিঙ্কের চাইতে রুইজি কোন কোন জায়গায় এগিয়ে রয়েছে। Why customer are aggressively receiving the Ruijie product and asking for Ruijie to our system integrator and dealer. এই ফিচারগুলো কাস্টমাররা অলরেডি জানে। আর যারা আসলে এখন পর্যন্ত রুইজির প্রোডাক্টটি ব্যবহার করেনি তাদের জন্যই আসলে আজকের এই ভিডিওটি। আমরা বিশ্বাস করি যে আপনারা এই ফিচারগুলো একবার যদি প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য হলেও প্রোডাক্টটি পারচেস করেন, অথবা রাশিয়া বা রাশিয়ার যে সমস্ত ডিস্ট্রিবিউটর রয়েছে, ডিলার রয়েছে বা সিস্টেম ইন্টিগ্রেটর রয়েছে, তাদের কাছে বলে আপনি পিওসি নিতে চান, তাহলে we are always ready to support you. আমরা চাই যে আপনি একটা কম্পিটিটিভ প্রাইসে আপনি মার্কেটের সবচেয়ে সেরা রাউটারটি পারচেস করবেন। ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সাথে থাকার জন্য, আর লুইজি প্রোডাক্টটি পারচেস করার জন্য আর আমাদের সাথে।